বীরভূমের সিউড়ীর তসরকাটা জঙ্গলে পিকনিকের ভিড় বছরের শেষ দিনে চুটিয়ে চলছে আনন্দ উল্লাস। তবে কেবল সিউড়ির তসরকাটা জেলার অন্যান্য পিকনিক স্পটগুলিতেই ভিড় করছে জেলা ও ভিন জেলার বাসিন্দা। এদিন সকাল থেকেই সিউড়ির তসরকাটা এলাকায় ভিড় জমান প্রচুর মানুষজন। সকলেই মেতেছে পিকনিকের আনন্দে।
কখন থেকে শুরু করেছো তোমরা?
স্টার্ট তো হয়েছে অনেক আগে থেকে, 9টা থেকে প্রায়, কিন্তু আমাদের আস্তে আস্তে প্রায় 11টা হয়ে গেল।
নিয়ে আজকে তারপরে কতক্ষণ এরকম এনজয় চলবে?
এনজয় চলবে, তারপরে ডিউটির মধ্যে আর কি ম্যানেজ করে সবাইকে যেহেতু আসতে হচ্ছে, তো গিয়ে আবার ডিউটি আছে। তো
কতজন মিলে এসছো মোটামুটি?
এসেছি বলতে আমাদের অফিসিয়াল পুরো হোল টিম এসছে, অ্যাডজাস্ট করে যতজনের আসা পসিবল হয়েছে আর কি, কারণ যেহেতু সবারই ডিউটিটা ম্যানেজ করতে হচ্ছে মেন, সেইটাই আর কি।
নিয়ে কতক্ষণ অবধি চলবে এরকম?
এখন চলবে র্যান্ডাম 2টো অবধি আমরা তো এনজয় করবো, তারপর যাবো, যা করার করবো।
সবাই কি লোকাল এখানকার?
অলমোস্ট লোকাল, বাইরে থেকেও আছে।
আপনিও লোকাল?
আমি লোকাল।
কি নাম আপনার?
আমার নাম কণিকা দাস। কণিকা দাস।
কোথায় বাড়ি? সিউড়ি।
আমার, হ্যাঁ, সিউড়ি বাড়ি।
আমাদের একদম ফার্স্ট মর্নিং থেকে শুরু হয়েছে, 9টা সাড়ে 9টার সময় আমরা চলে এসেছি পিকনিকে জায়গা খোঁজার জন্য আর কি। মানে পিকনিক এখানে প্রচুর ভিড় হয় তো, অনেক অনেক জায়গা থেকে সব লোকরা আসে, সেই জন্য পিকনিকটা আর কি ভালো করতে হবে, পিকনিক স্পট ভালো খুঁজতে হবে, সেই জন্য আমরা 9টা সাড়ে 9টা করে চলে এসেছি।
কতক্ষণ চলবে?
আমাদের নন স্টপ চলতেই আছে, যতক্ষণ নাচ গান চলবে, খাওয়া দাওয়া হবে, ততক্ষণ আমাদের পিকনিক চলছে।
কিরকম এনজয় করছে?
প্রচুর মজা করছি, প্রচুর এনজয় হচ্ছে, নাচ গান চলছে, খাওয়া দাওয়া হচ্ছে, এমনি কোল্ড ড্রিঙ্কসের ব্যবস্থা আছে, তাই খুব আনন্দ হচ্ছে।
কতজন এসছো এখানে?
আমরা প্রায় 100 জন মতো এসেছি, মানে আমাদের নার্সিং হোমের যতজন আছে আর কি স্টাফ, সব ধরনের স্টাফরা এসেছে, তাই প্রচুর আনন্দ করছি।
প্রত্যেক বছর আসো?
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেক বছর আমরা এসেই থাকি, ফ্যামিলি থেকে হোক, বন্ধু বান্ধব হোক, প্রত্যেক বছর আমরা তসরকাটাতে আসবোই। মানে এই তসরকাটাতে আর কি আমাদের বাড়ির কাছে এত ভালো একটা জায়গা পেয়েছি পিকনিক করার জন্য, আমরা এসেই থাকি।
নাম তোমার?
আমার নাম বৃষ্টি সাউ। Thank you.
বাড়ি
বাড়ি আমার সিউড়ি, সিউড়িতেই, এখানেই লোকাল আমি, সিউড়ি সমন্বয় পল্লী।
সিউড়ি কোথায়?